হরে কৃষ্ণ। রামনবমী কবে, পূজাবিধি এবং রামনবমী ব্রত পালনের নিয়ম নিয়ে আজকের আয়োজন। সনাতন ধর্মে রামনবমী বিশেষ তাৎপর্যপূর্ণ। চৈত্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে পালন করা হয় রামনবমী। এই তিথিতেই ত্রেতা যুগে ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার sree ramchandra অযোধ্যার সূর্যবংশীয় রাজা দশরথ এবং রানী কৌশল্যার জ্যেষ্ঠ সন্তান রূপে ধরাধামে আবির্ভাব হয়েছিলেন। 2025 সালে বাংলাদেশ এবং ভারতে রামনবমী পালিত হবে আগামী 6 এপ্রিল। রামনবমীর মধ্যাহ্ন মুহূর্ত মানে শুভ মুহূর্ত সকাল 10টা 46 মিনিট থেকে দুপুর 1টা 16 মিনিট, মোট 2 ঘন্টা 30 মিনিট। এই সময়ের মধ্যেই রামনবমীর পূজা করা ভালো। কানাডা এবং আমেরিকায় রামনবমী পালিত হবে 5ই এপ্রিল। রামনবমীর মধ্যাহ্ন মুহূর্ত মানে শুভ মুহূর্ত দুপুর 12টা 17 মিনিট থেকে দুপুর 2টা 57 মিনিট পর্যন্ত, মোট সময় 2 ঘন্টা 40 মিনিট। এই সময়ের মধ্যে কানাডা এবং আমেরিকায় এই ব্রতের পূজা করা ভালো। রামনবমী ব্রত পালনের নিয়ম। রামনবমী ব্রতের আগের দিন নিরামিষ খেয়ে সংযম পালন করতে হয়। রামনবমীর দিন শ্রীরামচন্দ্রের যে বিশেষ পূজা করা হয় তা সাধারণত মধ্যাহ্নে অর্থাৎ বেলা 12টার নাগাদ করা হয়। ব্রতের দিন সকাল থেকে উপবাস করে মধ্যাহ্ন পূজা সম্পন্ন করে তারপর প্রসাদ গ্রহণ করে উপবাস ভাঙা হয়। রামনবমীর দিন যদি নির্জলা উপবাস করা সম্ভব না হয় সেক্ষেত্রে ফল, সাবু, মিষ্টি, ফলের রস ইত্যাদি খাওয়া যেতে পারে। তবে ব্রতের নিয়ম অনুযায়ী রামনবমীর দিন সম্পূর্ণ নিরামিষ আহার করতে হয়। এবার পূজা শুরু করি। আমি পূজার সব উপচার সবকিছু সাজায় নিচ্ছি। এইটা হচ্ছে নৈবেদ্য, এখানে চাল কলার নৈবেদ্য নিচ্ছি। এর মধ্যে আমি একটা করে বাতাসা দিয়ে দিলাম, এটা পঞ্চদেবতার জন্য নৈবেদ্য। এর মধ্যে আমি কলাও দিয়ে দিব। পূজা শুরুতে আমি এই জলটার মধ্যে গঙ্গা জল দিয়ে দিচ্ছি, দিয়ে সব জলই শুদ্ধ করে নিলাম। একটা ফুল নিলাম, ফুল নিয়ে ফুলটা আমি এই জলের মধ্যে নিয়ে সেই জল সব কিছুতে ছিটাই দিয়ে সব কিছুই শুদ্ধ করে নিলাম সারা ঘর বাড়ি। এখন আমি আসমন এবং বিষ্ণু স্মরণ করব। তার জন্য বাঁ হাতের তালুতে এইভাবে জল নিব, নিয়ে এই জলটা ডান হাত দিয়ে মাথার উপর তিনবার দিব এবং এই মন্ত্র বলবো, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ্ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরজ দিবব চক্ষু রাততম। এই মন্ত্রে আমি দুইবার আসমন করে নিব। আসমনের পর আমি করশুদ্ধি করব, করশুদ্ধির পর পুষ্পশুদ্ধি করব। পুষ্পপাত্রের উপর হাতটা রেখে আমি এই মন্ত্রটা বলবো, নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াব কীর্ণে চ হং ফট সাহা। এরপর আমি গন্ধাদেব্য মানে চন্দন, এই চন্দনেরও পূজা করতে হবে, কারণ যে কোনো জিনিস ভগবানকে নিবেদন করার আগে সেই জিনিসের পূজা করতে হয়। পূজা করাগুলি খুবই সিম্পল। যেমন আমি এই পোশাতে একটু জল নেব, এই জল তিনবার আমি এর উপর দিয়ে, গন্ধের উপর দিয়ে এই মন্ত্র বলবো, বং এতেভ্য গন্ধাদিব্যৈ নম, বং এতেভ্য গন্ধাদিব্যৈ নম, বং এতেভ্য গন্ধাদিব্যৈ নম। এখন আমি এই গন্ধটায় সব ফুলে জাস্ট একটু করে ছোঁয়াই দিব, একেই বলে গন্ধপুষ্প। আমি এখন এখান থেকে একটুখানি ফুল নিলাম, ফুল নিয়ে এই মন্ত্র বলবো। এতে গন্ধপুষ্পে নম, এতে ভৈ গন্ধাদিব্যৈ নম, এতে গন্ধপুষ্পে নম, এত দধিপতয়ে বিষ্ণবে নম, এতে গন্ধপুষ্পে নম, এত সম্প্রদানে ভৈ সর্বদেবতা ভৈ নম, সর্বদেবী ভৈ নম বলে এটা একটু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি গন্ধপুষ্পের অর্চনা করে নিলাম। এরপর আমি সামান্য অর্ঘ্য স্থাপন করব, জল শুদ্ধ করব, এইগুলি আমি দেখাচ্ছি না। এখন আমি হাত জোর করে বিষ্ণু স্মরণ করব। নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতে অপিবা য স্মরণে পাণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তরে সূচি নম সূচি নম সূচি নম। রামনবমীতে অযোধ্যা থেকে আমাদের বাড়িতে Ram Lalla চলে আসছে। এই যে খুব কিউট সুইট Ram Lalla, খুবই সুন্দর। এই রামলালাকে এখন আমি আসনে বসাবো এবং প্রাণ প্রতিষ্ঠা করে পূজা করব। রামলালার জন্য এই স্পেশাল আসনটা আমি নিয়েছি। এই আসনটার উপর আমি পঞ্চগুড়ি দিয়ে অষ্টদল মানে 8টা পাপড়িয়ালা পদ্ম আঁকায় নিব আর বলবো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এর উপর আমি পঞ্চশস্য দিয়ে দিলাম। এর উপর আমি এই যে সুন্দর লাল একটা পদ্ম আছে আমার রামলালার লাল পদ্মচরণে আমি এটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি আমার লাল রামলালাকে স্থাপন করব। রামলালার পায়ে আমি একটা ফুল দিয়ে দিচ্ছি। এতে পুষ্প নম রামলালায় নম। সাদা তিলক বা চন্দন দিয়ে দিব। এতে গন্ধ নম রামায় নম, এতে গন্ধ নম রামদেবায় নম, এতে গন্ধ নম রামলালায় নম। আমি এই পাশে রাম দরবারের চিত্রপট স্থাপন করব। আমি জাস্ট একটু ফুল ছিটাই দিচ্ছি, এর মধ্যে আমি অষ্টদল পদ্ম এঁকে পঞ্চশস্য ছিটাই দিব। এখন রাম দরবারের রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, সীতা, হনুমানজি এদেরকে মালা পরাই দিবে রাজকুমার। এখন আমার Ram Lalla তার পরিবার সহ রেডি টু রক, পূজা নেওয়ার জন্য রেডি। আমি এখন প্রথমে অভিষেক করব। এই পাত্রে আমি পঞ্চামৃত নিয়েছি, মানে পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু, মিষ্টি জল। এর মধ্যে আমি একটু গন্ধপুষ্প দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি সবাইকে স্নান করাবো। প্রথমে রামলালাকে স্নান করাবো। স্নান করানোর মন্ত্র আমি এখান থেকে জলটা নিয়ে, পঞ্চামৃত নিয়ে আমি এই পাত্রে দিব আর মনে মনে ভাববো রামলালাকে আমি স্নান করাই দিচ্ছি। ইদম স্নানীয় পঞ্চামৃত নম শ্রী রামচন্দ্রেই নম, ইদম স্নানীয় পঞ্চামৃত নম শ্রী রামচন্দ্রেই নম, ইদম স্নানীয় পঞ্চামৃত নম শ্রী রামচন্দ্রেই নম। আমি এইভাবে রাম দরবারে সবাইকে, মা সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এবং হনুমানজি সবাইকে আমি এইভাবে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। একই মন্ত্র বলবো, কিন্তু জাস্ট নামের জায়গায় ভিন্ন হবে। যেমন আমি মা সীতাকে স্নান করাচ্ছি, ইদম স্নানীয় পঞ্চামৃত নম মা সীতায় নম। এরপরে আমি পঞ্চামৃতটা জাস্ট একটু করে হাতে নিয়ে আমি রামলালার পায়ে দিয়ে দিব এবং এখানে চিত্রপটে সবার পায়ে একটু একটু করে আমি পঞ্চামৃত দিয়ে দিব। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর আমি শুদ্ধ জল দিয়ে বা গঙ্গা জল দিয়ে স্নান করাবো। মন্ত্রটা একই, শুধু পঞ্চামৃতের জায়গায় জল হবে। যেমন ইদম স্নানীয় জলং নমো শ্রী রামচন্দ্রয় নমঃ। রাম দরবারের অন্যান্য সবাইকে স্নান করাই দিব। স্নান করানোর শেষে আমার এটা ঠাকুরের টাওয়াল, এই টাওয়াল দিয়ে আমি জাস্ট পায়ে একটু করে টাচ করাই দিব, মানে আমি গাটা মুছাই দিচ্ছি। নমো শ্রী রামলালায় নমঃ, নমো শ্রী রামলালায় নমঃ। এইভাবে আমি চিত্রপটে সবাইকে অভিষেক করে নিলাম। এখন আমি সবাইকে সাদা চন্দন দিয়ে দিব, কারণ আমার এই সাদা চন্দনই আছে। নমো শ্রী রামচন্দ্রায় নমঃ, নমো রামায় নমঃ, নমো সীতায় নমঃ, নমো লক্ষ্মণায় নমঃ, নমো শত্রুঘ্ন নমো, শত্রুঘ্ন নমঃ, নমো হনুমানজি নমঃ। মাতা সীতা আর হনুমানজিকে আমি একটু করে সিঁদুর দিয়ে দিব। নমো সীতায় নমঃ, নমো হনুমান। আমার পূজার ঘট স্থাপন আগেই করা আছে। আমি প্রতিমার অধিবাস, চক্ষুদান এবং প্রাণ প্রতিষ্ঠা করে নিব, কারণ আমার Ram Lalla প্রথম আসছে আমার বাড়িতে। আর যে কোনো পূজা করবেন, পূজাতে সংকল্প করতে হয়। সংকল্প মানে কি উদ্দেশ্যে পূজাটা করতেছেন, কখন করতেছেন এবং কে করতেছেন। এরকম কোষাতে একটু আতপ চাল, আর এটা হচ্ছে হরিতকি। হরিতকি মানে সংকল্পের প্রতীক। হরিতকি না থাকলে না নিলেও চলবে। একটু ফুল নিলাম, একটু দূর্বা নিলাম। আপনারা এখানে তুলসী পাতা অবশ্য নেবেন, আমার তুলসী পাতা বাড়ন্ত, তাই আমি তুলসী পাতায় ছাড়াই নিচ্ছি। এখন হাত জোর করে সংকল্প মন্ত্র বলবো। নম বিষ্ণরম তৎসদদ্য চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথি, যে যার গোত্র বলবেন, আমার গোত্র কাশ্যপ গোত্র, শ্রীমতী শান্তারানী দেবী শর্মা, শ্রীরাম প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী রামনবমী ব্রতমহং করিষ্যে। এই বলে এই অর্ঘ্যটা আমি Ram Lalla র পায়ে নিবেদন করব। পঞ্চদেবতা সব দেবদেবীর পূজা করা হয়েছে। এখন আমি শ্রীরামচন্দ্রের পূজা করব এবং তার সপরিবারের পূজা করব। তো প্রথমে আমি ভগবান শ্রীরামের ধ্যান করে নিব।
ध्यानं कोमलाक्षं विशालाक्षं इन्द्रनीलसमप्रभं दक्षिणाङ्गे दशरथं पुत्रावेक्षणतत्परं पृष्ठतो लक्ष्मणं देवं सच्छत्रं कनकप्रभं पार्श्वे भरतशत्रुघ्नौ तालवृन्तकरावुभौ अग्रे व्यग्रं हनुमन्तं रामानुग्रहकाङ्क्षिणम्। ॐ श्रीरामचन्द्राय नमः। ध्यानाध्यानं समर्पयामि।
এখন আমরা শ্রীরামচন্দ্রের পুষ্পাঞ্জলি মন্ত্র দিব। পুষ্পাঞ্জলি মন্ত্র দেওয়ার জন্য আমি ফুল নিয়েছি, এর মধ্যে দুর্বাও নিয়েছি, আর আপনারা তুলসী পাতাও নেবেন। হাত জোর করে পুষ্পাঞ্জলি মন্ত্র রাজকুমার বলো।
ॐ यज्ञेन यज्ञमयजन्त देवाः तानि धर्माणि प्रथमान्यासन् ते हनाकं महिमानः सचन्ते यत्र पूर्वे साध्याः सन्ति देवाः। नमो देवाधिदेवाय रघुनाथाय शार्ङ्गिणे चिन्मयानन्तरूपाय सीतायाः पतये नमः। ॐ श्रीरामचन्द्राय नमः। मन्त्रपुष्पाञ्जलिं समर्पयामि।
এখন আমি পঞ্চ উপচারে মানে এটি গন্ধ, তা পুষ্প, এই ধূপ দীপ এই নৈবেদ্য আছে, এই পঞ্চ উপাচার দিয়ে আমি শ্রীরামচন্দ্র এবং তার পরিবারের সবাইকে পূজা করব। প্রথমে গন্ধ মানে চন্দন, চন্দন আমি হাতে নিয়ে আঙ্গুলে নিয়ে এভাবে বলবো, এতে গন্ধ শ্রী রামচন্দ্রায় নমঃ। আমি শ্রীরামচন্দ্রের কপালে এই চন্দনটা নিবেদন করব। এখন পুষ্প মানে ফুল দিব। এতে গন্ধপুষ্প নম শ্রী রামচন্দ্রায় নমঃ। এতে ধূপ নম শ্রী রামচন্দ্রায় নমঃ। এতে দীপ নম শ্রী রামচন্দ্রায় নমঃ। এসো সপকরণ ফলং মিষ্টং নৈবেদ্যং পঞ্চপ্রাণে সাহা নম শ্রী রামচন্দ্রায় নমঃ। এই বলে আমি একটু করে কোষার জল রামচন্দ্রের যে নৈবেদ্য আছে নৈবেদ্য দিয়ে দিলাম। এখন আমি একটু করে ফুলও দিব। এতে গন্ধপুষ্প এসো সপকরণে ফলং মিষ্ট নৈবেদ্য নম শ্রী রামচন্দ্রায় নমঃ। এখন আমি 10 বার রামচন্দ্রের মন্ত্র জপ করব, নম শ্রী রামচন্দ্র নমঃ রামচন্দ্র। এখন আমি কোষাতে একটু জল নিয়ে এই জলটা আছে শ্রীরামচন্দ্রের জন্য, এটা আমি নিবেদন করব। এতে পানীয় জলং নম শ্রী রামচন্দ্রের নমঃ।
এখন আমি রামচন্দ্রের প্রণাম মন্ত্র পাঠ করব হাত জোড় করে।
রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতে নমঃ। আমি এভাবে রামচন্দ্রের পূজা সম্পন্ন করলাম। ঠিক একইভাবে মাতা সীতা, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন এবং হনুমানজির পূজা করব। পূজা শেষে সবাইকে আমি ধূপ দীপ দিয়ে আরতি করব এবং হনুমান চল্লিশা, রাম স্তুতি, ক্ষমা প্রার্থনা মন্ত্র সহ অন্য অন্য মন্ত্র পাঠ করব। পূজার পরে মাতা সীতার উদ্দেশ্যে গিফট, এবং সবার উদ্দেশ্যে গিফট আছে, তবে মাতা সীতার জন্য স্পেশাল গিফট, যেমন এই শাখা আছে, এটা যে গাছ, তারপর সিঁদুর, সাবান আর একটু প্রসাধনী, একটু ফুল, এটাতে করে মা সীতাকে গিফট দিব। এবং এই গিফটটা, এই জিনিসগুলি পরে আমি নিজেই ব্যবহার করব, কারণ আমরা যেমন ঠাকুরকে ভোগ দিয়ে ঠাকুরের যেটা প্রসাদ হয় প্রসাদ গ্রহণ করি, তেমনি এইগুলিও আমার মা সীতার প্রসাদ হিসাবে আমি পরে গ্রহণ করব বা ইউজ করব। নমো মা সীতায় নমঃ, নমো মা সীতায় নমঃ, নমো মা সীতায় নমঃ। এভাবে খুব সহজে এবং সংক্ষেপে রামনবমীর ব্রত পালন করা যায়। জয় শ্রীরাম।